আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আপনার বাবা, একটু ইকো দাও, আপনার বাবা, আপনার মা, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার নানা, আপনার নানি, আপনার দাদা, আপনার দাদি যারা মারা গেছে তারা আপনাকে বলছে, আমার যারা মারা গেছে তারা আমাকে বলছে যে আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, কারণ আমি তো আমল করতে পারি না, আমার আমলের দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু নবী বলেছেন ইসালে সওয়াব করা যাবে। জোরে বলুন, আপনারা বলুন সুবহানাল্লাহ। তাই বলছে, আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো আসল ঠিকানা। ঠিক কিনা বলেন? এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হলো আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলুন না, আর একটু জোরে। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যারে তিনি হলেন শাহে মদিনা। ওই নবীকে দেখার তরে চলো মদিনাতে যাই, ওই নবীকে দেখার তরে চলো মদিনাতে ভাই, ওই নবীকে দেখার তরে চলো মদিনা। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। আমি মরে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। শেষ ছন্দ জোরে বলুন। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। জোরে আর একটু মহাব্বতে। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। ওই নবীকে দেখার তরে চলো মদিনাতে যাই, ওই নবীকে দেখার তরে চলো মদিনা। ডানে বামে মাটি শুধু মাটির বিছানা, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। আমি চলে গেলে গো, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, ডানে বামে মাটি শুধু মাটির বিছানা। মিলেগি जन्नत पिएगा कौसर, मिलेगी जन्नत पिएगा कौसर, महशर में वो चैन होगा, नबी शफात करेंगे उसको कि जिसके दिल में हुसैन होगा, नबी शफात करेंगे उसको कि जिसके दिल में हुसैन होगा। मुअज़्ज़ज़ मुहतरम, আয়াত পড়েছিলাম ওয়াল্লাযীনা।